ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পাশাপাশি এই উচ্ছেদ অভিযানের সাথে যুক্ত রয়েছেন, তাদের মাধ্যমে কিন্তু এই অভিযানটি, যে বুলডোজার মেশিনগুলো আনা হয়েছে সেই দক্ষিণ সিটি কর্পোরেশনের মাধ্যমে কিন্তু এগুলো আনা হয়েছে এবং এইভাবেই কিন্তু পুরো পার্ক জুড়ে অর্থাৎ উদ্যান জুড়ে যতগুলো অবৈধ স্থাপনা রয়েছে সেগুলো কিন্তু এভাবে উচ্ছেদ চালাচ্ছেন প্রশাসনের লোকজন এবং সেটিরই একটি চিত্র এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সোহরাওয়ার্দী উদ্যান থেকে। দর্শক, সোহরাওয়ার্দী উদ্যানের ব্যাপারে আপনারা অনেক কিছুই জানেন যে সোহরাওয়ার্দী উদ্যানে মাদক সহ নানান ঘটনাগুলো কিন্তু ঘটেই চলছিল। এখানে যেই অবৈধ স্থাপনাগুলো ছিল সেই অবৈধ স্থাপনা যারা এখানে তৈরি করছিলেন সেগুলোর মাধ্যমে আসলে মাদক যারা সেবন করে এখানে সেই একটা বড় ধরনের সুযোগ পাচ্ছিল তারা এই অবৈধ স্থাপনাগুলো থাকার কারণে। কিন্তু এখন সেই অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদের হওয়ার পর মাদক নিয়ন্ত্রণের যে বিষয়টি, অর্থাৎ যারা এখানে মাদক সেবন করে তাদের ব্যাপারে আরও কঠোর হবে শাহবাগ থানা সহ এখানকার এই মুহূর্তে যারা অভিযান পরিচালনা করছেন যে কয়েকটি সংস্থা মিলে সিটি কর্পোরেশন সহ যে কয়েকটি প্রতিষ্ঠান এই মুহূর্তে এখানে রয়েছেন। এরপরেই কিন্তু আসলে আমরা এখানে দেখছি আরেকটি গাড়ি কিন্তু তিনি কিন্তু হাত জোর করছেন।
বাবা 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 আমি বুড়া মানুষ, একটা কাম করে খাচ্ছি বাবা। বাবা বাবা
ভেঙে ফেলা হয়েছে সবশেষে এই গাড়িটি এবং তিনি কিন্তু অনেকক্ষণ রিকোয়েস্ট করেছিলেন যাতে করে তার গাড়িটি না ভাঙা হয়।
কত টাকা কত টাকার জিনিসপত্র ছিল এখানে? নিচে
বাবা, এটা তো কোনো হিসাব টিসাব নাই, মনে করেন টিএসসি গেটে।
কত বিক্রি করতেন? কত বিক্রি করতেন?
এখন আসলে এটি তো ভেঙে ফেলা হচ্ছে, এখন কি করবেন আপনি?
বাবা আমি এখন কি করবো, এখন এখন আর বলতে পারি না।
এই কত টাকার ইয়ে ছিল আপনার এখানে? পুঁজি ছিল কত টাকার?
স্যার অন্য কিছু মিশা যাচ্ছে।
কতদিন কতদিন পর্যন্ত কতদিন পর্যন্ত করতেন?
আচ্ছা, এটা তো অবৈধ, আপনারা জানেন, এখানে কেন রাখলেন? এখন আবার ভেঙে ফেলছে, খারাপ লাগছে আপনার?
আপনার নাম কি? আপনি কতদিন যাবত ব্যবসা করেন এখানে?
আমি বেশি দিন না, দুই বছর মতো।
কি কিসের দোকান ছিল আপনার?
শুধু সিঙ্গারা বানাইতাম বাজান।
আপনি তো দেখলাম চেষ্টা করলেন অনেকক্ষণ বন্ধ করার, কিন্তু কি বলছিল কর্মকর্তারা?
দর্শক, আমরা দেখাচ্ছিলাম যে আসলে এই গাড়িটি একজন বয়োজ্যেষ্ঠ লোক আছে, তিনি কিন্তু এটি বাধা দিয়েছেন এবং চেষ্টা করেছেন যাতে করে এটি না ভাঙা হয়। সেটি এখানে বুলডোজার দিয়ে যিনি কাজ করছেন তাকে বলছিলেন যে এটি যেন না ভাঙা হয়। অনেকক্ষণ রিকোয়েস্ট করেছেন, কিন্তু তারপরে কিন্তু এটি ভাঙা হয়েছে। সবচেয়ে যেহেতু অবৈধভাবে এটি রাখা হয়েছে এই জায়গাটিতে, সেহেতু এই আজকে সোহরাওয়ার্দী উদ্যানের সবগুলো স্থাপনা বা সবগুলো অবৈধ যেই অস্থায়ী দোকানপাট রয়েছে বা অবৈধ স্থাপনা এখানে রয়েছে সেগুলোতে অভিযান পরিচালনার একটি অংশ হিসাবে কিন্তু প্রশাসনের লোকেরা কিন্তু সব ধরনের অস্থায়ী স্থাপনাগুলোতে এই মুহূর্তে কিন্তু ভাঙচুর চালাচ্ছে, অর্থাৎ ভেঙে দিচ্ছেন কিন্তু সবকিছু। সেই একটি দৃশ্যপট কিন্তু এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। দর্শক, পুরো এই পার্ক জুড়ে এরকম ছোটখাটো অসংখ্য অস্থায়ী স্থাপনা রয়েছে যেগুলোর মধ্যেই বসে তারা বিভিন্ন ধরনের জিনিসপত্র বেচাকেনা করতেন। আবার এই ধরনের অভিযোগও রয়েছে যে এই সব দোকান থেকে মাদকের মতো বিষয়গুলো, মাদকের মতো জিনিসপত্র বেচাকেনা হতো, সেই অভিযোগগুলো কিন্তু দীর্ঘদিন ধরে উঠে আসছিল। তবে এভাবে অভিযান পরিচালনা করার এর আগে তেমন একটা দৃশ্যপট ওইভাবে দেখা যায়নি। তবে আজকে যেটি দেখা লক্ষ্য করছি আমরা এই জায়গাটিতে সোহরাওয়ার্দী উদ্যানে একবারে সব ধরনের অবৈধ স্থাপনাগুলো কিন্তু সরিয়ে ফেলার জন্য বলা হয়েছে। যদি সরিয়ে না ফেলা হয় তাহলে কিন্তু এভাবেই কিন্তু আপনারা কিছুক্ষণ আগে দেখেছেন যে বুলডোজার মেশিন দিয়ে কিভাবে ভাঙা হয়েছে, এভাবে কিন্তু পুরো পার্ক জুড়ে অবৈধ স্থাপনা অসংখ্য রয়েছে, সেগুলো কিন্তু এই মুহূর্তে ভাঙার কাজ করছেন। যেটি বলছিলাম সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশন এবং শাহবাগ থানা পুলিশ সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠান মিলে কিন্তু এই মুহূর্তে অভিযানটি পরিচালনা করছেন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের এই পার্কটিতে। এইখানে কিন্তু অবৈধ স্থাপনা যেগুলো ছিল সেগুলো ভাঙার পর আমরা দেখছি যে এই ট্রাকে করে কিন্তু সিটি কর্পোরেশনের যে ট্রাক রয়েছে সেই ট্রাকে করে কিন্তু সেগুলো নিয়ে যাওয়া হচ্ছে এবং প্রশাসনের লোকজন কিন্তু এখনো এই স্থাপনাগুলো, যারা এখনো এই জায়গাটি থেকে এই স্থাপনাগুলো সরানোর চেষ্টা করছেন তাদেরকে কিন্তু কিছুটা সুযোগ দেওয়া হচ্ছে। আমরা এইদিকে লক্ষ্য করছিলাম যে এই এই পাশে দুই দুই একটি স্থাপনা কিন্তু তারা উঠিয়ে নেওয়ার চেষ্টা করছেন, সেটি আপনারা লক্ষ্য করছেন। তবে যেগুলো এখনো কোনো যারা এই বানিয়েছে কিন্তু মালিক নেই, এরকম যারা আছেন কিংবা সরানোর কোনো সুযোগ নেই, সেগুলো কিন্তু ভেঙে ফেলা হচ্ছে।
বন্ধু, তুই আমার সাথে শত্রুতামি করস।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম যে অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ অভিযান পরিচালনা করছেন এই সোহরাওয়ার্দী উদ্যানে প্রশাসনের লোকজন, সেগুলো দেখানোর চেষ্টা করছিলাম এবং ছোট বড় সবগুলো স্থাপনাই আপনারা লক্ষ্য করেছেন যে ভেঙে ফেলা হচ্ছে। আর যেহেতু অভিযোগ রয়েছে যে সোহরাওয়ার্দী উদ্যানে বিভিন্ন সময়ে বিভিন্ন অবৈধ কাজ হয়ে থাকে, বিশেষ করে মাদক সেবন যেই তথ্যটি সব সবসময় আলোচনায় আসে, সেই কারণে কিন্তু এটি একটি ইস্যু ছিল। এছাড়াও ঢাকা ইউনিভার্সিটির একজন শিক্ষার্থী, আপনারা জানেন যে ছাত্রদলের একজন শিক্ষার্থী তিনি মারা গিয়েছেন, তাকে হত্যা করা হয়েছে। সেই জন্যই কিন্তু আসলে মূলত আরো বেশি সচেতন হয়েছেন প্রশাসনের লোকজন এবং গতকাল থেকে আমরা দেখেছি এখানে অভিযান পরিচালনা করা হচ্ছে। গত রাতেও এখানে অভিযান পরিচালনা করা হয়েছিল। আজকে সকাল থেকে অর্থাৎ প্রশাসনের লোকজন যখন এখানে এই সোহরাওয়ার্দী উদ্যানে আসেন তখন থেকেই কিন্তু এই জায়গাটিতে এসে তারা উচ্ছেদ অভিযান শুরু করেন। এখন এই এখন এই জায়গাটিতে আরেকটি অবৈধ স্থাপনা কিন্তু ভাঙা হচ্ছে, দেখছেন।
নিচ থেকে এসে টেনে দাও।
দর্শক, এখানকার আরেকটি দোকান, অবৈধ দোকান, এটি ভেঙে ভেঙে ফেলা হয়েছে। খুব সম্ভবত চটপটি, ফুচকা এই টাইপের কিছু একটা হবে। সেই অবৈধ দোকানটি উচ্ছেদ করা হয়েছে, অর্থাৎ ভেঙে ফেলা হয়েছে। এদিকে আরো কয়েকটি ভাঙা হয়েছে। একবারে ফ্রন্টে যেগুলো ছিল সেখানেও আমরা দেখেছি বুলডোজার মেশিন দিয়ে ভাঙা হয়েছে এবং ক্যান আনা হয়েছে, সেগুলো দিয়ে কিন্তু ভাঙার কাজ এখনো চলছে। একবারে পুরো পার্ক জুড়ে যে ধরনের অবৈধ স্থাপনা রয়েছে সবগুলোই কিন্তু আজকে খুব সম্ভবত উচ্ছেদ করা হবে এবং সেই জন্য কিন্তু প্রশাসনের মাধ্যমে সেই কাজটি করা হচ্ছে।
দর্শক, শাহবাগ শাহবাগের ঠিক পাশে অবস্থিত এই সোহরাওয়ার্দী উদ্যানের এই মুহূর্তে অভিযান পরিচালনা করা হচ্ছে, উচ্ছেদ অভিযান। এই বিষয়টি নিয়ে আপনারা কি ভাবছেন অবশ্যই জানাতে পারেন, এবং এই উদ্যানে কি ধরনের কথা শুনেছেন উদ্যান নিয়ে আপনারা, সেগুলো আমাদেরকে জানাতে পারেন। তবে এই মুহূর্তে আমরা দেখছি প্রশাসনের মাধ্যমে এগুলো অবৈধ স্থাপনাগুলোতে উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে।